হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের সাথে কিছু স্পেশাল মুহূর্ত শেয়ার করতে চলেছি। আজ আমার মেয়ের দু বছরের জন্মদিন। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো এটা হচ্ছে রাত বারোটার দিকে। তো বারোটার সময় ওকে ঘুম থেকে তোলার চেষ্টা করতে করতে সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো ওকে আমি একটা নাইফ দিয়েছিলাম, কেক দিয়েছিলাম birthday সেলিব্রেট করবো বলে, কিন্তু সে তো ঘুম চোখে খুব কান্নাকাটি করছিলো। কিন্তু এক মুহূর্তে যেই দেখলো যে না সামনে পেস্ট্রি, তো নাইফ কোথায়, ওসব ছাড়ো, হাত দিয়েই শুরু হয়ে গেল। তো এভাবেই শুরু করলাম মেয়ের জন্মদিন। তো নেক্সট ডে মর্নিং সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। তো এখনও হচ্ছে কত বাসন রয়েছে সেগুলো মাজতে হবে, ওভেন পরিষ্কার করতে হবে। তো এটা আমাদের ফেসবুক পেজের নাম। এখানে সহজ পদ্ধতিতে নানান ধরনের স্বাদের ভিন্ন ভিন্ন খাবারের রেসিপি পাবে। তো দেখো কত বাসন রয়েছে, মাজতে হবে, ওভেনটাকে পরিষ্কারও করে নিতে হবে। তো ফটাফট এগুলো করবো। আর সকাল সকাল আর এই যে দেখো পান্তা ভাত রয়েছে। আর সকাল সকাল ওই যে দুটো আম নিয়ে এসেছি আর ধনে পাতা নিয়ে এসেছি। আর এদিকে মেয়ে তো কোল থেকে নামবেই না, আমার রান্না তো শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে। মাংসটা করব, আলু ভাজা হয়ে গেছে আর মাছের মাথা দিয়ে মুগ ডালও হয়ে গেছে। তো আমাদের শ্বশুরবাড়ির নিয়মে হচ্ছে পাঁচ রকম ভাজা পায়েস, এগুলোর নিয়ম নেই। তো দেখো আমি সব রান্না টান্না করে মেয়েকে খেতে দিয়েছি, কিন্তু অনেক বেলা হয়ে গিয়েছিল। তার মধ্যে একটা ভুল হয়ে গেছে যে ওকে চাটনিটা দেওয়া হয়নি। আমি একা একা যে এতটা দায়িত্ব পালন করতে পারবো সেটা আশা করতে পারিনি, কিন্তু অনেকটা চেষ্টা করেছি। এই যে আমার হাজবেন্ড বাড়িতে চলে এসেছে, আমাদের দোকানে বিরিয়ানিটা করা হয়েছে। আর এখন এসে বেলুন ফোলাচ্ছে আমার হাজবেন্ড, আর আমার এখন অবধি খাওয়া হয়নি। তো ঘরে সাজানো এরকমই এতটাই করা হয়েছে। আর মেয়ের এই সেকেন্ড ইয়ার birthday টা সামান্যই করা হচ্ছে, বেশি কিছু করা হচ্ছে না। তো এই যে এরকম সবাইকে পার্সেল সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে চিকেন চাপ আছে, আর হচ্ছে সবাইকে একটা করে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। এই আয়োজনটুকুই করেছি আমরা। আর এবারে birthday তে বিশেষ করে মেয়ের বান্ধবীরাই ছিল, আর বড়দের কাউকে বা আত্মীয় স্বজন কাউকে সেরকম কাউকেই বলা হয়নি। তো চলো এবার কেক কাটিংয়ে চলে যাই।
Happy birthday to
happy birthday. ও আমার কাছে একদম এসে তাই টু বাবা
হ্যাঁ,
আমাদের বলছে সে কান্নাকাটি করছে হয়তো। বাবা।
তো এই দেখো আমার মেয়ে এত গিফট পেয়েছে, আর প্রত্যেকটা গিফট খুব সুন্দর। তো সবাইকে অনেক অনেক thank you so much, কারণ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আর চলো তোমাদের সাথে এখন হচ্ছে কিছু ফটো শেয়ার করি। অনেক ফটো মিসিং আছে, কারণ হচ্ছে মানে কেউ লেটে এসেছে বা অনেক ফটো তোলাও হয়নি, এরকমও হয়েছে। তো যতটা পেরেছি ক্যাপচার করে রেখেছি, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, আর মেয়ে হচ্ছে বড় হয়ে দেখবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার মেয়েকে আশীর্বাদ করো।
বাই সকলকে।